লুজ লুজ করে ভাঙা ফেল, তাই নিয়েছি।
ও এই মরণ খাওয়া খাচ্ছে দেখো, আমি জীবনে
নে
তিন দিন ধরে খারাপ পেলাম না,
সারাদিন খাওয়ার খাওয়ার খাওয়া। হ্যাঁ খাই ওঠ, সারাদিন শুধু খাবে আর বসে।
শরীরে একটু দুধ হয়েছে। হ্যাঁ,
বন্ধু তুই হাট আর খা, হাট ওঠ ওঠ।
টাকা মানে কানতে আছে, খাওয়া না।
হাট।
শরীরে শরীরে দুধ হয়েছে বা বুড়ো বলতা কিছু।
কাকা তুই একটু ওরা অত বুড়ো হতো বুড়ো হতো অত বুদ্ধি তো ওর মতো। তুই কাকা আমার সাধারণ দেখ না,
তাহলে ব্যাগ নিবা না? এবার ব্যাগ নেও, আমাকে হারিয়ে দিতে পারে।
মনে করলাম তোর মন নেই, বই ছাড়বি। দাঁড়া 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 দাঁড়া, মুখ সাফ কর, মুখ সাফ কর।
কি করতেছে দেখ।
না ওই না দেখতে শুনতে ভালো হলে এমনিতে রেকর্ড উঠে গেছে, সাবাল খেতে পারবো।
হাট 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 হাট
সাজনি সাজ
उठाइए ना।
হাট হাট।
কাকা আমার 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 আমার
এই কাটটা এই না,
কাকা তোমার কোলে না আমার
হ্যাঁ ফোন ধরো ফোন ধরো ফোন ধরো।
ফোন ধরিস তো। হ্যালো, হ্যাঁ আচ্ছা পথে পথে আসে গেছে আসে গেছে। আচ্ছা মিষ্টি নিয়ে তো কাছে খালি আসে গেছি।
আসি ওরে আসি গেছি, তুই তুই বলো যে
আচ্ছা আচ্ছা সাওয়াল বে করে না মানে সাওয়াল বে না করলে সাওয়াল বাপ পারবে না।
হ্যাঁ
না না কাকা আমার টেনশন হচ্ছে কাকা, তুমি ঝাড়ি না না, আমি এমনিতে বাড়িতে একবার হেগিয়ে এসে আমার পথে টাকা লাগিল।
আগে দুটো বের করলে আবার বের করবো না। তোমার হাগা ধামা তুমি এসব কাজ করো কেন?
জুতরি আয় পাগল ভালো পাগল ভালো।
আমি আর এক পাও যাবো না। তোমরা এখানে এখানে ইয়ে করতে করতে মেলা দেরি করে ফেলাইছো, আমার আবার খিদে লেগেছে, আমি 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 আর যাবো না, আমি আর যাবো না।
এই দেখো
ওরে এ তো না মরে ভাত খাওয়া যাবে না, তুই আর কি করবো আমি?
ওট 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 পাগল ওট,
ও আমি আর এখন তো যদি এক পাও দেই, আমি কি বলিস, আমি এখন এক পাও দেবো না।
এরম করে না এরম করে না পাগল ওট।
তুই কিন্তু সহ্যের সীমা ছাড়া যাচ্ছিস কিন্তু।
তাজে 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 তাজে
হ্যাঁ এই তুমি দৌড়চ্ছ কেন?
না কাকা তোমার মুড বসের খুব খারাপ, তোমার মুড বসের খুব খারাপ কাকা।
তোর কিন্তু
এই দেখো টোপে বেটা ময়লা লাগাইস।
চুল দেখো, চুল চুল লম্বা লাগবে।
দেখ ওট পাগল ওট।
আমার বলো, আমার বলো বিশাল রাগ হতে বলো, আমি বলো, আমি বলো, আমি বলো আর মোটে বিয়ে বিয়ে করবো না বলো একদম। বলো আমার বাবারে বিয়ে করা লাগবে বলো।
হ্যাঁ দেখা লাগবে এখন বুড়ো বয়সে।
এই এই দেখো এই দেখো।
হ্যাঁ ওঠ ওঠ ওর
আমি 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 যাইতে পারি। আমার ওই যে ওই আমি আমি একটা নাটকে দেখলাম, এরকম করে এরকম করে পালকি পালকি করে নিয়ে যায়, আমি হুমায়ুন গেলাম, আমি এক না।
হ্যাঁ হ্যাঁ এই নে নে পালকি করে কাকা, এই নে এই নে ওট ওট পাগল ভালো পাগল ভালো।
এনে এনে পালকি
আমার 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 পালকি পালকি কর না, পালকি কর না। আমি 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 আমার বস না।
এই
এই দেখো পাল পালকি তোর এই নে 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 কাকার সাথে ধরো সাথে ধরো।
কাকা আমি ধরবো, কাকা আমি ধরবো।
হ্যাঁ ধর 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 নে আমরা আমরা দুজন
আমার আমার বন্ধুর আমার বন্ধুর বড় কষ্ট দেওয়া যাবে না, আমার বন্ধুর বড় কষ্ট দেওয়া যাবে না।
তা কিরা কিরা নেবে কিরা?
ওই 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 যে আমার ধমকি ধমকি দিয়ে দিতেছে, ও ওই দিন হবে আমার বন্ধু মোটা কষ্ট দেওয়া যাবে না।
তা কিটা নে ওইতি মানে কিটা তোর আব্বা?
হ্যাঁ ওই বুড়ো ভাম
ওরা কইত না, ওরা কইত না, কাকার কইলি তোর মারবে না। ওঠ, দেখ দেখ বাসা ভন্দার কর কয় না, দেখ আমার খুব টেনশন হচ্ছে। দেখ আমার বাড়িতে একবার হাঁকা লাগিস, আর এই সারা পথ আমার পেটের ভিতর মোচড় দিতেছে, আমি এমনিতে পয়সা তো ভাত খেয়ে আছি। ওরা করে না পাগল, ওঠ।
ওসবে এখন কোনো কোনো এসে খাটবে না। আমার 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 পালকিত না নিয়ে গেলে আমি বিয়ে করানো পারলেও আমি বিয়ে না করলি করা লাগবে।
তোর আব্বার কইলে তোর আব্বা মারবে না। ও কাকা, ও কাকা, ও কাকা, তুমি আমার অনেকে দাঁড়াইলি কাকা। কাকা কাকা আল্লাহর কি লাগে কাকা, তোমার পা দুখন ধরি কাকা, তুমি একটু
হ্যাঁ দূর তোর তুমি পা ধরি পা ধরি।
কাকা আমার খুব টেনশন হতেছে কাকা। কাকা কাকা আল্লাহর কি লাগে কাকা, তোমার পা দুখন ধরি তুমি।
হ্যাঁ তুমি রাখো তোমার পা। তোমার আমি বললাম যে ওরা বিয়ে দেবো না, তুমি কয়েক টাকার জন্য ওরে তাল জামালা পাকাই নিয়েছো তুমি।
কটা না তিন হাজার টাকা খাই যা, দু হাজার টাকা বাকি কাকা।
ও দু হাজার টাকা তোমার আর নেওয়া লাগবে না, তোর আমি একশো আর কাছে বিয়ে দেবো না। ওর পাগল ছাগলে তুমি পড়েছি, তুমি তো খাচ্ছ কম না দেখতে পাচ্ছ, খাই খেয়ে তো হাস।
কাকা আমি খাচ্ছি খাচ্ছি।
না আজ এই জীবনের মতো শেষ।
হ্যাঁ
ওর কোলেও যায় না কোথায়,
কাকা ছোট বেলেও তুই তো তুমি নেওনি এবার তো
ওরা তো হাতি ওরা জীবন একবারের মতো ওরা বিয়ে বিয়েটা দেওয়া যায় কিনা আমি দিতে জীবনের মতো বাঁচে যায় ওর।
খুব কষ্ট করে রাজি করে। আচ্ছা হাসছিস আবার হাসে,
তোমার দাঁত তোমার
এরকম কর, এরকম কর পাচ্ছিস, এরকম কর। ওরে দূর ওরাম না, ওরে ওরে এ বুড়ো ভাব,
এই বয়সে পালকি ওর পালকি জন্ম
এ এ এ ধর, এ পাঙা সুকা হাতে আবার হাসতো, হাতে আবার হাসতো।
তো দাঁত
এ আমার কি অবস্থা, এই নাচতে কেন? এ কষ্ট হয় মারা যায়।
পারা যায়।
এ দেখছি কত বড় ছাগল হাতে
টোপরটা গেছে, এরে পুড়ি গেল। এইটা তো
তো একদিন টোপরে ময়লা লাগাই ফেলি না।
এই এই এই
ওরে তুই
আমি আর এখানটা এক পাও লড়বো না, এক পাও লড়বো না।
উঠে সাদা যদি
ওরে না, আমি আর একবার ওই আমি কি ভেজি বুড়ি বে করতে যাবো?
এই তুই এখন উঠিনি সে
আমি আর ওর পাম্প ওই বে করবোই না, ওই বুড়ি ভাঙা বে করতে হবে। যাও
তোর বিয়ে আমি করবো। ওর
কাকা তুমিও জানো যত সব যত কাজের করা তুমি দেখতে।
ওর তোল ওর ওইভাবে নিয়ে যাবো তোল।
উঠে আয়, উঠে আয়, উঠে আয়।
আমি আমি হাত নামো নিয়ে আয়।
না, আমি এবে এবে আমি করবো না তো করবো না, এবে এবে।
ওরে দূর,
হাট, ও বিয়েই করাবো ওর।
আমি কোন দিক যাবো?
টুপিটা তুমি টুপিটা দাও, তোমার বিয়ে করা লাগবে না, তুমি করে দাও।
তুই যা, এই হাট হাট, যা তুই কর যা যা।
ওরে আমি কোন দিক যাবো? আমি বাজারের দিক যাই বসে গেছে, না মার খেয়ে মুতবে না আমার।
ঘর আমার কাছে দোজখের আগুন হয়ে গেছে।